আপনার কইলে কিটা গরম লাগতেছে আমার, ওই ভদ্রলোকের মার আমি জালটা উঠি নেই।
এই ঐ লোকের জন্মের তারিখ ঠিক নাই।
কাশীনাথপুর, রাজশাহী ওইদিক যাবি মাছ। এটা সাড়ে চার কেজি আছে।
সাড়ে চার কেজি আছে।
হ্যাঁ,
এটা ব্যারিকেড মাছ, বুঝছেন?
সেরিকেট মাছ, সেরিকেট মাছ।
হ্যাঁ, ব্যারিকেড মাছ।
এই দেখছেন, দেখছেন কি অবস্থা?
ও তোর মার দাম ভিডিও তোর মা দাম মোটরসাইকেল দাম তোর মার ভাতার দি তা উইতি খাবি, উই পয় খাবি।
এই জালটা ব্যাটটার দাম আছে প্রায় দু লক্ষ টাকা।
দুই লক্ষ টাকার ব্যাট। এই দেখো অবস্থা। হ্যাঁ, বন্ধ হয়েছে নাকি কাকা গাড়ি?
গাড়িটা বন্ধ করলাম, আমার এখন দিকে চলা আসলাম, বুঝলেন?
হ্যাঁ, বুঝতে পারলাম, দেখতেও পারলাম আপনি এত বড় ঘন জঙ্গল পাড়ি দিয়ে আসছেন, আবার একটা সাপ আইছে রাসেল ভাইপার, ভয় তো পান নাই যে জঙ্গল পাড়ি দিয়ে আইছেন আপনি?
আমি এখন লোকজন দেখে আমি এখন লোকজন জি কামড় যদি ওটা না, আমাদের আল্লাহ দিলে দেশে আসে না এখনো, না আসে নাই, আর আসবেন আল্লাহ দিলে।
আসে নাই, আসতে আর বাকিও নাই,
আমরা আখিরবের উম্মত, বুঝছেন? আমাদের ওসব সাপে কিছু করবে না তো এরকম।
এইরকম না?
আমি এখন লোকজন নিয়ে আমার এখন পুকুর চালায় আছি, এখন জাল ফেলা মাছ মেরে হাটে।
কোন হাটে যাবেন?
আজকে মাসিন হাট আছে, সিদ্দিক মার ধর সিদ্দিক মার আছে।
আপনার মা নাই না, আপনার নাম নাই দেখি তো।
ও তোর মা দাম ভিডিও তোর মা দাম মোটরসাইকেল দাম তোর মার ভাতার দি তোর মা দি
জালটা ফেলাইছি না, এখন বোয়াল মাছ সব জালে তার ঘের করছে। বোয়াল যখন ধরবো আকাশের দিক পাও দি, এই খালি সরাসরি পড়বো বলো।
এই পাঁচ কেজি একটা বোয়াল মাছ আসছে ড্যাঙার উপরে।
সারা বোয়ালটা রাখতে পারলাম না, চলে ধরতে পারলাম।
আহারে, বোয়াল মাছটা ধরতে পারলো না।
বোয়ালটা তাতে পাঁচ সাত কেজি ওজন হইবে,
আহারে, সাত কেজি একটা মাছ ধরতে পারলো না।
ধরতে রাখতে পারলাম না।
এত বড় একটা খালের ভিতরে জাল একবারে ওই সীমানা থেকে এই সীমানায় পর্যন্ত, মাছ আবার পাশাবি কোন দিক দিয়ে, তাই নিয়ে ওস্তাদ?
হ্যাঁ, পাশে জন্য পাশে জন্য এখানে আছে আপনার কিছু বাঙস মাছ চেনো? এই বাঙস মাছ আছে একটা শোলের ওজন হয় দেড় কেজি সোয়া কেজি করে। এই জালটা ব্যাটটার দাম আছে প্রায় দু লক্ষ টাকা।
দুই লক্ষ টাকার ব্যাট, তাই তো?
ধরেন দুই লক্ষ টাকা। আজকে এই বাঙস মাছ বড় বড় মাছ মারবো দেখে আজকে আপনার দশটা লোক খাইছি, সবগুলো আমার নিজের লোক।
হ্যাঁ, সবগুলো তো আপনি নিয়ে আসছেন, তাই না?
আরে আরে বুড়া ফেলা।
আপনি এই শরীর নিয়ে যে কাজ করতেছেন, আপনার গরম লাগতেছে না?
আপনার কইলে কিটা গরম লাগতেছে আমার?
ওই যে ভদ্রলোক,
ওই ভদ্রলোকের মার আমি জালটা উঠি নেই।
এই কয় কি রে,
ওই ভদ্রলোকের মার তো আর জার দিয়া জাল টানাইতেছি না, ওই আগে
এ কাটি দিও। ওই লোকের জন্মের তারিখ ঠিক নাই। ওর মা যখন নয় মাস বাইশ দিন পেটে করে বরিশাল থেকে রংসতে আসতেছিল, ওর মা হচ্ছে পশুবেদ না, রংসতে ইঞ্জিনিয়ারের কভার, ওই কভার সাইডের মা ঢালিয়ে দিয়েছিল, সেইখানে নাম হচ্ছে জম্মন।
এই জাল এর হাতাইছে একটু জাল আছে।
এ তিরিশ চল্লিশ মন পেছবে না একটা।
তিরিশ চল্লিশ মন মাছ পেছনে এই জালের টানে, যাই তাই কথা। এই উ দেখছেন, দেখছেন কি অবস্থা? এখন কিন্তু মাছগুলি ধরা বাকি আছে। আপনাকে দুইজনের মিল করা দেই।
আরে নমস্কার দে, ব্যাপারটা কি? আরে তুই জানি কে, তোর মুখ পাতা খারাপ হয়, তুই মুসলমান মানুষ।
মাপ চাইছি, মাপ চাইছি, মাপ চাইছি।
হ্যাঁ,
আচ্ছা, মাপ চাইছে, মাপ করে দেওয়া যায়।
একটা ব্যারিকেড মাছ বুঝছেন?
সেরিকেট মাছ, সেরিকেট মাছ, হ্যাঁ এটা সেরিকেট মাছ।
হ্যাঁ, ব্যারিকেড মাছ।
আর মাছ খাবো ওখানে এখন।
এই মাছটা এখন কোথায় যে থুবি?
মাছ রাখবো না।
আরে কর কও।
এই মাছটা যে কোথায় থুবি সে বাসনটা নাই।
উঁচু করেন, একটু উঁচু করেন,
দুয়ারে ছাড়তে না,
আমাকে বাবুকে বলতেছে যে এই মাছটা
তাই নাকি?
আমি মাছ খালাম দুয়ারে সিলভার
কোথায় রাখবো, কোথায় বুঝছেন?
মুন্না সাজি সেটা এই মাছটা এখন ফালাবো, দেই যদি ওঠে তাহলে মনে করবো। হ্যাঁ,
এইটা সাড়ে চার কেজি আছে।
সাড়ে চার কেজি আছে।
হ্যাঁ,
উনি একটা বীর পুরুষ, এই চার কেজি একটা মাছ হাত দিয়ে ধরছে।
সাড়ে চার কেজি আছে মাছ।
হ্যাঁ, উনি উনি প্রত্যেককে ভাত লাগে সোয়া কেজি চলে, ভাত খাওয়া আল্লাহ দিলে শরীর ঠিক আছে।
সোয়া কেজি চালের, ও বাবা,
এই যে
দুই কেজি,
এইটা আছে সোয়া দুই কেজি।
দুই কেজি
সোয়া দুই কেজি না?
হ্যাঁ, সোয়া দুই কেজি আছে।
আপনি বলেন। এই জুম্মন, এই জুম্মন, আপনি বলেন।
এক টান দিছি আর এক টান দেবো। এখন এখন তিরিশ মন উঠছে, আর ওই টানে মানে বিশ মন উঠবে, পঞ্চাশ মন মাছ।
পঞ্চাশ মণ মাছ নিয়ে বাজারে যাবেন, তাই তো?
হ্যাঁ, পঞ্চাশ মন না বাজারে যাবো, কাশীনাথপুর, রাজশাহী ওইদিক যাবি মাছ।
তো মাছ ধরা শেষ। সোনার বাংলাদেশ। আজকের এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব কইরো।
খেয়ে দেখলাম বুঝছেন, সেইখানে বর্তমান মন খেলে গেছে, এইখানে পঞ্চাশ কেজি যাচ্ছে।
আর ওই মাছ ভাঙছিল
এই মাছ
আগের চাইতে ডাবল
ধর তো ধর ধর,
জালের
মাছ হয়েছে।
তা দরকার ভালো দিকে কালার ভালো হবে না, ধর।
তল দিয়ে ভাগে বুঝছেন, এই হলদারা তো মাছ মারতে পারে না। ঠিক ভাই?
আরে মাছ মাছ দিলে মাছ নষ্ট, কালার নষ্ট হবে না। আরে পানি দেওয়া লাগবে না, পানি দিছে
আর কে নাই ওই মাছ কটা নিয়ে।
এখন বস্তায় যে এই আমি এখানে ঝাঁক বেরিয়েছে।